এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক, জিয়া ছাড়া বাংলায়
জিয়া জিয়া ছাড়া বাংলায় রই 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 রই।
জিয়া নাই।
সন্ত্রাসীরা গেলি কই? সন্ত্রাসীরা গেলি কই? দালালেরা গেলি কই? হাসিনা গেলি কই? শুভ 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 দিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই?
আজকের এই বিজয়ের মধ্য দিয়ে, আজকে ছাত্র জনতার বিজয়ের মধ্য দিয়ে, আজকে এই স্বেচ্ছাসেবক দলের জন্মদিনের মধ্য দিয়ে বলতে চাই, এই স্বৈরাচারী রাজাকার যে দেশ এই আওয়ামী লীগ আমাদের মাঝে বিতাড়িত হয়েছে, আর যেন কখনো ভবিষ্যতে এরকম স্বৈরাচারী রাজাকার আমাদের মাঝে সরকার গঠন না করতে পারে, এই আহ্বান জানাই।
বলবো না, শুধু একটি কথাই বলবো, এই দেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু এখনো স্বৈরাচারের প্রেতাত্মারা আমাদের আশেপাশে ঘোরাফেরা করছে। আপনারা সবাই সজাগ থাকবেন, কোন স্বৈরাচারী প্রেতাত্মারা যেন আর কোন বিশৃঙ্খলা, কোন সহিংসতা করতে না পারে, এই কারণে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আমার জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সমস্ত নেতাকর্মীকে আহ্বান জানাবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
আমাদের সতেরো বছরে যে পরিমাণ নির্যাতন, যে পরিমাণ অপহরণ, গুম, হত্যা হয়েছে, ছাত্ররা ছাত্ররা তার দৃষ্টান্তমূলক জবাব দিয়ে দিয়েছে। আমি আমি স্মরণ করতে চাই সে আবু সাইদকে, মুগ্ধকে, যারা এই নতুন স্বাধীনতা এনে দিয়েছে। শত শত ছাত্ররা আজ মৃত্যু শয্যায় আছে, অনেক ছাত্ররা মারা গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি আমরা।
আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কেন আওয়ামী লীগের এতটা অধপতন হয়েছে? অধপতন হওয়ার কারণ বিভিন্ন দলে থেকে দালাল ঢুকেছিল আওয়ামী লীগে। আমরা সদা সর্বদা সতর্ক থাকব, কোনো দলের দালাল যেন আমাদের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনে ঢুকতে না পারে, এইটাই আমাদের প্রধান চ্যালেঞ্জ।
জিয়া রহমানের কথা, তিনি সৃষ্টি না হলে এই এই দল সৃষ্টি হতো না, এই দেশও স্বাধীন হতো না, এটা আমি জোর গলায় বলতে পারি। যাই হোক, আজকে বিভিন্ন বক্তা অনেক কথাই বলেছে, আমি কিছু বলবো না, শুধুমাত্র বলবো আজকের এই সুদিনে আমরা বিজয় লাভ করছি ছাত্র সমাজের জনতার মাধ্যমে, যে রক্তর বিনিময়ে এই দেশ আবার স্বাধীন হয়েছে। কাজে আমি সবাইকে সতর্ক করে দিতে চাই, আজকে আমাদের দলের যেন কোন রকম অন্য দলের দিকে দালাল না ঢুকতে পারে।
এই দেশের স্বৈরাচার হাসিনা সরকারের আমলে এই দেশের একটি মানুষও শান্তিতে ঘুমাইতে পারেনি। আমরা যারা জাতীয়তাবাদী পরিবারে বিশ্বাস করেছিলাম তাদেরকে গুম, খুন, হত্যা, নির্যাতন করে বিভিন্ন ভাবে প্রতিহত করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। ভাইরা, আপনারা এখনো সজাগ থাকবেন। একটি কুচক্র মহল এখন এই দেশ নিয়ে ষড়যন্ত্র করছে, এখনো এই দেশের মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলার চেষ্টা করছে। আমি শুধু একটি কথা বলে দেব, আমরা ছাড় দিয়েছি, ছেড়ে দেইনি। এখনই সাবধান হয়ে যাবেন। জাতীয়তাবাদী পরিবারের দিকে যদি কেউ চোখ তুলে তাকানোর চেষ্টা করেন, আমি কথা দিয়ে যাচ্ছি, একটাকেও ছাড় দেওয়া হবে না, হবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা এই ঝিটকা বাজার বণিক সমিতির ব্যবসায়ী মালিকদের ভাইদের যারা আছেন তাদের বিশেষভাবে অনুরোধ করব, কেউ যদি জাতীয়তাবাদী পরিবারের নামে একটি টাকা চাঁদাবাজির দাবি করে, কেউ যদি কোনো প্রতিহিংসার রাজনীতিতে কারো দোকান বন্ধ, কারো কোনো উপর কোনো নির্যাতন করে, আমাদের দলের নেতা তারেক রহমানের নির্দেশ, সে যেই হোক তাকে ছেড়ে দেওয়া হবে না, হবে না। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, সকলের প্রতি আমি অকৃত্রিম ভালোবাসা, এবং যারা আজকে দূর দূরান্ত হতে বিভিন্ন ইউনিট থেকে আগত, আমি সকলের নাম বলতে পারলাম না সময়ের কারণে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিগত দিনের জন্য পাশে ছিলেন, সামনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সকলে আমাদের আন্দোলন সংগ্রামে এভাবেই সাড়া দিয়ে পাশে থাকবেন এবং কি দেশ গঠনে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে হরিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
Audio Jungle.